হ্যালো ফ্রেন্ডস, সবাইকে very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল সকাল উঠে অল্প কিছু জামা কাপড় কেচে স্নান করে তো শুধু সকালের জন্য একটু খাবার বানিয়ে নিলাম। তো কি রান্না হলো চলো তো, এখন রেডি হতে হবে, বাগান পড়তে গেছে আসেনি। একটু পাঁপড় ভেজে নিলাম, একটু ভাত করলাম আর একটু ডাল করলাম। এই হলো রান্না আমার সকালের মতন। এখন আর কিছু করার সময় নেই, তো চলো এখন আমি রেডি হয়ে নেব। তো চলো এখন আর কথা বলি না, এখন রাখি, পরে কথা হচ্ছে। এখন আগে ডিউটিতে জয়েন্ট করি, চলো। চা খাওয়া হয়ে গেছে আর বাজারও চলে এসেছে। তো চলো দেখি কি কি বাজার এলো, কি কি রান্না করতে হবে। চলো আগে দেখি নি কি কি বাজার এলো। তো ডাটা দেখতে পাচ্ছি, ডাটা বা ডাটাগুলো তো খুব সুন্দর, মোটা মোটা ডাটা এসছে। বাঁধাকপি, বাবা কত বড়, কত কেজি গো বাঁধাকপিটা। ঢেকি শাক, শাকটাও সুন্দর। হুম, আর কি এসছে? কলা, আর তেমন কিছু আসেনি। করলা, মটরশুঁটি, গাজর, পেঁয়াজ, এই এসছে। আর এসছে মাছ। মাছটা চলো ধুয়ে নেই। এই হলো বাজার, সবজি বাজার। কিন্তু বাঁধাকপিটা এত বড়, আর এই বাজারে না কলাগুলো না তেমন ভালো পাওয়া যায় না। দেখো কলাগুলো তেমন একটা ভালো নয়, এই বাজারটাতে কলাগুলো ভালো পাওয়া যায় না তেমন একটা। তো চলো এবার মাছটা কেটে নেই, রান্না করতে হবে। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। তো চলো মাছগুলোকে এবার ভেজে নেব। আজকে এনেছে ফলি মাছ, যেটা আমার খুবই প্রিয়। তো ফলি মাছ বাজারে পেলে তোমার দাদাভাই সাধারণত নিয়ে আসে, কারণ আমি যেহেতু খেতে ভালোবাসি। তো আজকে নিয়ে এসে ফলি মাছ কাটতে অনেক কষ্ট, বাট খেতে ভালো লাগে আমার। তো চলো মাছগুলোকে ছেড়ে দেই।
সবকিছু দিয়ে যখন
তো চলো অল্প অল্প করে ভেজে নেই মাছগুলো। মাছগুলো ভাজা হয়ে গেল। এখন মাছের ঝোলটা হবে কি দিয়ে বলো তো? ডাঁটা, আলু, টমেটো দিয়ে। তো চলো মাছের ঝোলটা বসিয়ে দিই। আজকে শুকনো লঙ্কা ঠঙ্কা দেবো না, লঙ্কা খাওয়া কম।
আলু দুটো দিয়ে দিয়েছি। তো চলো নুন দিয়ে দেই আর মশলাটা করে। মাছের ঝোলটা হয়ে গেল। তো চলো এবার নামিয়ে নিই। ডাঁটা আলু দিয়ে ফলি মাছের তরকারি। কে কে খেতে ভালোবাসো ফলি মাছ আমার মতন? হ্যাঁ, তো চলো তরকারিটা নামিয়ে নিই। এখন আরেকটা সবজি করব, আর একটু মাছের তেল এনেছে সেটাকে ভাজবো। কত কাজ, ভাত করব, অনেক কাজ। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন দেখো কি রান্না হচ্ছে। এখানে সজনে, সিম সব কিছু দিয়ে একটা সবজি হচ্ছে। তোমার দাদাভাই এইগুলো সবজি খেতেই বেশি ভালোবাসে, বুঝলে, মানে কি বলবো। তো চলো এটা বানিয়ে নিই আগে। চলো এই তো এই তরকারিটাও হয়ে গেল। সজনে দিয়ে তরকারি করলাম একটু। এই তরকারিটা শুধু তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ ও ঝোলটাই খাবে। সজনে খেলে যেহেতু প্রেশারটা হাই হয়, মানে নর্মাল প্রেশার কমে আর কি, ওর যেহেতু প্রেশারটা হাই সেই কারণে সজনেটাও খায়। তো চলো ফ্রেন্ড, তো আমাদের রান্না কমপ্লিট, আর আমরা দেখো খেতেও বসে গেছি। তো সবাই শুরু করে দিয়েছি, চলো খাওয়া দাওয়াটা সেরে নেই। খাওয়া দাওয়া হয়ে গেল, বাসনগুলো মাজা হয়ে গেছে। আর কালকের জন্য ঢেঁকি শাকটা কেটে রাখা হলো। কাল কি খাবো আজই চিন্তা করে চিন্তা করে রাখতে হয়। কি জীবন মানুষের বলো। দেখো ঢেঁকি শাকটা কেটে রাখা হয়েছে নিচে। তো ঢেঁকি শাকটা কেটে রাখা হলো, সকালবেলা ধোবো আর রান্না করবো, ঠিক আছে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থাকো, আর বেশি বেশি করে অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। Good night, tata, bye. কালকে সবার সাথে আবার দেখা হচ্ছে।